অনেকদিন আগে একটা ভিডিওতে আপনাদের আমি দেখিয়েছিলাম যে Fairley Place আর strand road এর মোড়ে ফুটপাতের মধ্যে একটা কামান পোঁতা রয়েছে। এই এই কামানটা, এটা অ্যাকচুয়ালি একটি ইংরেজ কামান এবং পাশেই ম্যাকিনন ম্যাকেনজি বিল্ডিং যখন তৈরি হয়েছিল তার ভিত খোঁড়ার সময় এই কামানটা মাটির তলা থেকে বেরোয়। সন্দেহ করা হচ্ছে যে সতেরোশো ছাপ্পান্ন সালে যখন সিরাজউদ্দৌলা কলকাতা আক্রমণ করেন তখন এই কামানটি ব্যবহার করা হয়। তারপর থেকে এই কামানটা ওখানে ওইভাবে পোঁতাই রয়েছে। তারপর দু হাজার তেইশ সালের মে মাসে প্রচুর ঢাক ঢোল পিটিয়ে ক্রেন টেন নিয়ে এসে সেই কামানটাকে খুঁড়ে তোলা হলো। কিন্তু প্রশ্ন হচ্ছে কামানটা এখন কোথায় রয়েছে? হ্যাঁ, দারুণ জায়গায়, নিউ সেক্রেটারিয়েট বিল্ডিং এর সামনে জঞ্জালের গাদার মধ্যে একটি ভাঙা কমোডের পাশে পড়ে আছে এই কামানটা এবং আরো একাধিক পুরনো কামান। কিন্তু এরম দুরবস্থা কেন? আমাদের কাহিনী শুরু হচ্ছে with a person called Biplab Roy, additional district জাজ ছিলেন। দু হাজার উনিশ সালে তাকে ডেপুটেশনে পাঠানো হয় অ্যাজ দেখি Administrator General and Official Trustee of the Government of West Bengal. তার অফিস হচ্ছে এক নম্বর কিরণ শঙ্কর রায় রোড। অফিসে জয়েন করেই ভদ্রলোক দেখেন, আরে অফিসের একতলায় যে রেকর্ডস রুমটা রয়েছে সেটা তো সেই বিধান রায়ের সময় থেকে বন্ধই পড়ে রয়েছে। উনি সেই রেকর্ডস রুমটা খোলালেন, খুলিয়ে দেখলেন ও বাবা, এর ভেতরে তো প্রচুর জিনিসপত্র রয়েছে, সেই মোগলদের সময়কার সনদ পড়ে রয়েছে, পুরনো অস্ত্রশস্ত্র পড়ে রয়েছে এবং একটি ট্রাঙ্ক এর ভেতরে ইংল্যান্ডের রাজা জর্জ the ফিফথের সোনার বোতামোলা ইউনিফর্ম এবং সোনার হাতলওয়ালা তলোয়ার। ভদ্রলোকের মনে হয় বাহ, এগুলো দিয়ে তো একটা খুব সুন্দর মিউজিয়াম সেট আপ করা যায়। সে নিয়ে উনি আলোচনা করলেন এবং কাজ শুরু করলেন। রাজ্যের নানা জায়গা থেকে জড়ো করা শুরু করলেন নানান রকমের আর্টিফ্যাক্টস। তৈরি হওয়ার কথা ছিল একটি জুডিশিয়ারি মিউজিয়াম। তার কালেক্ট করা আর্টিফ্যাক্টস এর ভ্যালিউ ফাইনালি গিয়ে দাঁড়ায় এক হাজার কোটি টাকারও বেশি। কিন্তু তারপর আটই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালে তাকে ট্রান্সফার করে দেওয়া হয়। ট্রান্সফারের বিরুদ্ধে উনি অ্যাপিলও করেন। সেখানে কোর্টের সাফ বক্তব্য, ডিস্ট্রিক্ট কোর্টসে জাজের সংখ্যা প্রয়োজনের তুলনায় এমনিতেই কম, সেখানে একজন জাজকে এইভাবে অনাদি অনন্তকাল ধরে কলকাতায় আটকে তো রেখে দেওয়া যায় না। ব্যাস, ও ট্রান্সফার হয়ে গেল টু জলপাইগুড়ি। সেখানে থার্ড কোর্টের উনি এখন হচ্ছেন additional district and sessions জাজ। আর ব্যাস, সেই যে বিপ্লব বাবু ট্রান্সফার হলো, তার শুরু করা সমস্ত কাজ আটকে গেল। আর গত দু বছর ধরে ওই অতগুলো অত পুরনো কামান বাইরে পড়ে স্রেফ পচছে। কিভাবে নষ্ট হয় আমাদের দেশের জিনিস, হ্যাঁ? যাই হোক, কলকাতার ইতিহাসের ব্যাপারে এরকম আরো অনেক তথ্য জানতে ফলো করুন Half Pant History on YouTube and Instagram.